New sponsor by Lords Furniture. Jalpaiguri শহরের সৌন্দর্য বৃদ্ধি ও পরিবেশ রক্ষায় বড় পদক্ষেপ নিল জলপাইগুড়ি পৌরসভা। আম্রুত টু পয়েন্ট জিরো প্রকল্পের আওতায় প্রায় বাহান্ন লক্ষ টাকা ব্যয় বারো নম্বর ওয়ার্ডের হাই স্কুলের বিপরীতে অবস্থিত বহুদিনের দীর্ণ ও পরিত্যক্ত পুকুরটির সৌন্দর্যায়ন ও পুনর্নির্মাণের কাজের শুভ সূচনা হলো শুক্রবার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি পৌরসভার পৌরপিতা সৈকত চ্যাটার্জি, পৌরসভার অন্যান্য কাউন্সিলর, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও বহু বাসিন্দা। পৌরপিতা প্রদীপ প্রজ্বলন ও নারকেল ফাটিয়ে আনুষ্ঠানিকভাবে কাজের সূচনা করেন। পুকুরটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকায় স্থানীয়দের মধ্যে ক্ষোভ ও অসন্তোষ ছিল। জলজ উদ্ভিদে ঢেকে যাওয়া জলাশয়টি অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করছিল। পৌরসভার উদ্যোগে এই পুকুরটিকে নতুন রূপ দেওয়ার কাজ শুরু হওয়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে উৎসাহ দেখা গিয়েছে। পৌরপিতা সৈকত চ্যাটার্জি জানান, শহরের প্রতিটি পুরনো জলাশয়কে পুনরুজ্জীবিত করে সুষ্ঠুভাবে ব্যবহারের উপযোগী করে তোলাই আমাদের লক্ষ্য। পরিবেশগত ভারসাম্য রক্ষা ও নাগরিকদের জন্য সুন্দর অবসর কাটানোর ক্ষেত্র তৈরি করাই এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য। প্রকল্পের অধীনে পুকুরের চারপাশে নতুন পাকা ঘাট, আলোকসজ্জা, বসার ব্যবস্থা, সবুজায়ন এবং সৌন্দর্য বর্ধন করা হবে। আশা করা হচ্ছে কাজটি শেষ হলে এটি হবে এলাকার নতুন আকর্ষণ ও বাসিন্দাদের জন্য একটি পরিচ্ছন্ন পরিবেশ বান্ধব বিশ্রামস্থল। পৌরপিতার কথার রেশ ধরে ওয়ার্ড কাউন্সিলর মনীন্দ্রনাথ বর্মন জানান, অনেক দিনের এলাকার মানুষের দাবি আজ পূরণ হলো, বেশ ভালোই লাগছে। স্থানীয় মানুষের মত অনুযায়ী এই উদ্যোগ শহরের উন্নয়নে বড় ভূমিকা রাখবে এবং ভবিষ্যতে অন্য জলাশয়গুলিকেও একইভাবে পুনর্নির্মাণ করার আবেদন জানান তারা।
আজকে জলপাইগুড়ি শহরের বারো নম্বর ওয়ার্ডে high high school, Jalpaiguri high স্কুলের উল্টো দিকে এবং সোনালী গার্লসও পাশেই, এখানে আমরা একটা যে অনেক বছরের পুকুর যেটা ভয়ঙ্কর বিভীষিকা অবস্থায় পড়েছিল, ভাইস চেয়ারম্যান থাকাকালীন আমি উদ্যোগ গ্রহণ করেছিলাম এবং আজকে তার দ্রুত আজকে তার শিলান্যাস হলো। এখানে বাহান্ন লক্ষ সাতাশি হাজার টাকা খরচা করে আম্রুত টু পয়েন্ট জিরো প্রকল্পে আমরা এই এই পুকুরটার সৌন্দর্যায়ন করব। এখানে বোল্ডার পিচিং করে করে বাঁধানো হবে, পাশে রাস্তা করা হবে, বসার জায়গা করা হবে এবং তারপরে পৌরসভা লাইট লাগাবে। এই বাহান্ন লাখ সাতাশি হাজার টাকার মধ্যে সাতষট্টি শতাংশ টাকা কিন্তু রাজ্য সরকার দিচ্ছে। তাই আজকে আপনাদের বলছি যে এই প্রকল্পে এই আজকে এখানে এই এটা শিলান্যাস হলো, এটা আমরা এক বছরের মধ্যে কমপ্লিট করব। এবং আজকে আমি এখান থেকে বলেও গেলাম যে বারো নম্বর ওয়ার্ডে আমরা প্রচুর কাজ বিধানসভা নির্বাচনের আগেই সম্পন্ন করব। তা এখন আমাদের একটাই লক্ষ্য যে মানে যুদ্ধকালীন তৎপরতায় উন্নয়নের গতি এগিয়ে নিয়ে যায়। আগেও উন্নয়ন ছিল, কিন্তু এখন গতিকে আরও ত্বরান্বিত করতে হবে, কারণ মানুষ এখন একটা জিনিসই চায় যে do it নাও, এই যে করছি করব, এইভাবে ফেলে রাখা যাবে।
অনেক দিনের প্রতীক্ষিত কাজ জলপাইগুড়ি হাই স্কুল সংলগ্ন পুকুরের সংস্কার এবং সৌন্দর্যায়ন আজকে পৌরসভার পক্ষ থেকে সম্মানীয় চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি মহাশয় মমতা ব্যানার্জির আশীর্বাদ এবং নির্দেশে তার শুভ সূচনা করলেন। আশা করি মমতা ব্যানার্জির আশীর্বাদে আমরা শীঘ্রই কাজটা সম্পন্ন করব এবং চেয়ারম্যান সাহেব প্রতিশ্রুতি দিলেন যে মমতা ব্যানার্জির আশীর্বাদে উনি শীঘ্রই সোনালী গার্লসের গলি, দেবীবাক্সির গলির কাজটা শুরু করবেন এবং টুকটাক যে দুই একটা আরও ছোটো কাজ বাকি আছে বারো নম্বর ওয়ার্ডে, সেটাও করবেন। আমরা খুব আশাবাদী, মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে যে উন্নয়নের জোয়ার ছড়িয়ে দিয়েছেন, সেখান থেকে বারো নম্বর ওয়ার্ড বাদ যাবে না এবং শীঘ্রই সৈকত চ্যাটার্জি মহাশয়ের মাধ্যমে মমতা ব্যানার্জি এই কাজগুলো সম্পন্ন করবেন বলে আমরা আশাবাদী।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।